ইয়ো দাদা, এই সোমবার দিনে সোমবার ইয়ো সোমবারে বিকালে চারটা চারটার সময় আমার মেয়েটা আইছিল দোকান। আচ্ছা, দোকান থেকে সন্ধ্যা লাগে গেছে, কিন্তু ঘুরিয়া যায় না, বুঝলেন? পরে তো আমরা খুঁজাইতে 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 পাওয়া গেছে না। এরপরে সারা রাত খুঁজাইলাম। এরপরে সকালে আমরা আইছি ইয়ত ইয়ে থানাতে আইছি, থানাতে আইয়া এন্ট্রি দিছি। এন্ট্রি করিয়া স্যারে কইছে, দরগা স্যারে কইছে যে দেখো ইয় তোমরা তদন্ত করিয়া দেখো। তে তদন্ত করলাম। এরপরে তো মঙ্গলবারও খুঁজাইলাম, পাওয়া গেল না। কাল ইয় আজকে আজকে বুধবার, ইয় আজকে তো বৃহস্পতিবার,
আজকে বুধবার।
হুম
কালকে কালকে মানে একটা খবর পাওয়া গেল কিতা যে তার মার কাছে কইছে ফোনে যে মা আমারে খোঁজাখুঁজি।
যে মা আমারে খোঁজাখুঁজি করিও না, আমি বাইরে বাইরে যাইলাম
আমি খোঁজা খোঁজা করিও না, আমি বাইরে বাইরে যাইরাম রাজস্থান।
হ্যাঁ, তো তার মা জিগাইছে যে তুমি কার লোকে যাই আর যাও?
হুম হ্যাঁ
কয় যে আমি বিক্রম
রে কইছে আমি বিক্রম বিক্রমের
বিক্রমের লগে, বিক্রমের লগে আমি
বিক্রম গৌড় বিক্রম গৌড় তার লগে আমি যাই আর মানে বিদেশে।
হ্যাঁ
তে হ্যাঁ হ্যাঁ থানাতে এন্ট্রি
থানাতে এন্ট্রি দেওয়া হয়েছে?
থানা ওই
দেওয়া হয়েছে।
হুম।
তো এখন দাদারে এটাই কই যে দয়া করিয়া মানে আপনারা, কারণ মেয়ের বয়স কম, হ্যাঁ, দয়া করিয়া একটু যদি কেউ দেখিয়া থাকে মেয়েটারে বার করিয়া আনিয়া দিলে মানে মোটামুটি বা খবর দিলে আমি আনিয়া আনতাম বাড়িত, বাড়িতে আনিয়া, কারণ মেয়ের বয়স মাত্র তেরো বছর। তখন তেরো বছরে তো বিয়া শাদি হয় না, কারণ মেয়েটা রাখিয়া আমি তার সময় হইলে আমি বিয়া শাদি দিব। আর বিক্রমে বিক্রমে খুব দুষ্ট ছেলে, আগে দুইটা বউ করছে, এরপরে এখন এখন বর্তমানে আর একটা বউ আছে তার। আর হেরখানে এই বউটারে বেজান দুঃখ কষ্ট দেই, আর আমার মেয়েটারে এখন হেন লইয়া গেছে। এখন এই
বিক্রমের বাসা কোন জায়গায়?
বাকামতল
বাকাম
বাকামথল
বাকামতল
বাকাম
বাকামথল শ্বশুর বাড়ির থাকে।
হ্যাঁ
আর তার মানে তার আদত আদত বাড়ি আছিল চেংকুড়ি, এইখানে এখন বর্তমানে তার ঘর বাড়ি নাই,
হ্যাঁ
আর ছেলেটার কেউ নাই,
বুঝছেন? ছেলেটারও কেউ নাই।
হ্যাঁ
মানে আমার মেয়েটারে নিচে সোমবারে বিকালে চারটা ওটার সময়
আমরা কালকে কালকে আমরা মানে তার বাড়ি মানে খবর করতে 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 খুঁজাইতে খুঁজাইতে তার
হ্যাঁ হ্যাঁ
তার বাড়ি গেছে।
তার বাড়িতে গেছি।
হুম
তার তার বাড়ি জিগাইলাম যে তার বাড়ি তো চেংকুড়ি আসিল আগে, এখন বর্তমানে তার শ্বশুর বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর
হ্যাঁ
বাকামতল।
শ্বশুর বাড়ি তো রীতিমতো থাকে না, একদিন থাকে একদিন নাই, একদিন থাকে একদিন নাই, এইভাবেই মানে তার কারবার।
তার তার বউ কইছে যে তার একটা ছোট বহিন আসলো,
আর
হ্যাঁ হ্যাঁ
তার বহিনটা বিক্রি করছে।
হ্যাঁ।
মানুষের ইয়ে
তার বউ নিজে কইছে।
তার বউ নিজে কইছে যে তার বহিনরে বিকছে।